যেখানেই যাও না কেন, মন্দির মসজিদে এক ঘন্টা একদণ্ড এসে বসলে যেন কি পৃথিবীর সব সুখ যেন এখানেই পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আজকে আমাদের তো পুজো হয়ে গেছে, এখন এবারে প্রসাদের ডালি নেওয়ার পালা। তোমাদের তো দেখালাম এর আগের ভিডিওতে, তোমরা তো দেখেছো। তো প্রসাদের ডালিটা নিতে হবে, নিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। ওদিকে দিদি গেছে প্রসাদের ডালি আনতে, আমরা এই নাট মন্দিরে এসে দাঁড়িয়ে আছি। তো অবশেষে আমরা বেরিয়ে পড়লাম। এখন বাজে প্রায় 2টো 2:30 মতো বাজে। তো এখান থেকে আমরা যাবো একটু খিরাই ফুলের বাগানে, ওখান থেকে হয়ে একবারে বাড়ি যাব। তো সচরাচর তো আসা হয় না এদিকে, তা ভাবলাম এখান থেকে হয়ে কাছেই ফুলের বাগান, একটু হাঁটলেই হাঁটা পথ। তা ভাবলাম সারাদিনের মানে এ নিয়ে যখন বেরিয়েছি তো ফুলের বাগান থেকে একবার ঘুরেই আসা যাক। যদিও এখন গরম পড়ে গেছে, ফুলের কিছুই নেই, তাও একবার গিয়ে দেখা যাক না। আর আমরা ট্রেন লাইনের গা দিয়েই যাচ্ছি, আর এই মন্দিরে যাবার এই একটাই রাস্তা, ট্রেন লাইনের গা দিয়ে এই সরু অপশানই নেই। তো আমরা যথারীতি চলে এসেছি ফুলের বাগানে হাঁটতে হাঁটতে। ভিডিওটা তোমাদের সঙ্গে তো শেয়ার করতে পারিনি সব ভিডিও, তো সারাদিন যা ধকল গেল। এই দেখো ফুল এখনও আছে মোটামুটি, যেহেতু গরম পড়ে গেছে সেহেতু একটু ফুলটা হালকা হালকা চুঁয়ে গেছে, তবু প্রচুর মানুষ আছে। শীত হলে যদিও একটু বেশি মানুষ থাকে, তো এখন মানে মোটামুটি খুব অনেক মানুষই এসেছে। তো দেখো বাগানটা দেখে প্রায় মনটা জুড়ে গেল। আর আমি বোধহয় ভুল রাস্তায় এসে ঢুকে পড়েছি, তো ওনারা বললেন যে এদিক থেকে ঢোকা যাবে না, তুমি ওদিক থেকে যাও। তো অবশেষে আমি আবার ঘুরে ওই রাস্তা দিয়ে আবার এদিকে এসেছি। দেখো বাগানটা এত সুন্দর, আর দেখো প্রচুর মাঝে সাঝে অনেক মানুষ ঢুকছে কিন্তু সেলফি নেওয়ার জন্য, কেউ রিলস বানাচ্ছে। এই সেই ভাইরাল খিরাই, যেখানে ইউটিউব ফেসবুকে তোলপাড় লেগে গেছিলো।
আর ওদিকটা ওই সাদা ফুলের চাষ হয়, দেখতে কি ভালো লাগে। আর
বাগানগুলো নিজেদের চাষিদেরই বাগান, অনেকে দেখছি ফুল তুলছে। সব বললো সারা বছরই আমাদের ফুলটাকে এ করে রাখতে হয়, কারণ এই ফুলই সারা বছর বাজারে বাজারে যায় চতুর্দিকে। আর আমিও এসে কটা সেলফি আর রিলস কটা বানিয়ে নিলাম, কারণ সচরাচর তো আমি আর পাবো না এত সুন্দর ফুলের বাগান। তো এসেই কটা বানিয়ে নিয়েছি। তারপরে এই যে হয়ে গেছে প্রায় 4টে 4:30 মতো বাজে, প্রায় সূর্যি মামা ডুবি ডুবি করছে। তো এবার আমাদের বেরোতে হবে। আর এখানে এসে হোলিও খেললাম, যেহেতু এই ভিডিওটা অনেক দিন আগেই রেকর্ড করে রেখেছিলাম, মানে ভিডিও করা ছিল, কিন্তু আমি মানে কারণবশত ছাড়তে পারিনি। তো এখানে যেহেতু হোলির আগেই এটা এসেছিলাম, তো এখানে এসে হোলি খেললাম সবাই মিলে। আর দেখো বাগানটা এত সুন্দর লাগছে যেন এখানেই পড়ে থাকি। দেখো এই চাষিরা সব ওনারা ফুল তুলছেন, তো ওনাদের জিজ্ঞেস করলাম যে আপনাদের নিজেদেরই বাগান? বললো হ্যাঁ, এটা আমাদের নিজেদেরই বাগান। প্রায় 4:30 5টা বাজতে চললো। তা আর এখান থেকে স্টেশন হাঁটতে মিনিমাম 20 মিনিট 25 মিনিট লাগবে। তাই বললাম চল বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। এই রাস্তায় মাটির রাস্তা দিয়ে আমরা হেঁটে আসছিলাম, কারণ কি ট্রেন লাইনের গা দিয়েই এই রাস্তাটা। আর এই রাস্তাতে কাজ হচ্ছে, ট্রেন লাইনের কাজ হচ্ছে বলে আর একটু দূর থেকে আমাদের হেঁটে আসতে হয়েছে। সেই জন্য বললাম চল তাড়াতাড়ি চল।
তো
ফুলের হেয়ার পিনগুলো কিনলাম, দেখতে বেশ সুন্দর লাগছে। তো দেখো এই যে ওখান থেকে মালসা ভোগ দিয়েছিলাম, তো দেখালাম তোমাদের তো আগের ভিডিওতে এই পুজো দেওয়া হয়েছিল।
প্রসাদগুলো
দিদি সবাইকে দিচ্ছে। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। টাটা।